আসসালামু আলাইকুম। মধ্যবিত্ত ফ্যামিলির কম বাজেটের একটা লেটেস্ট মডেলের গাড়ি নিয়ে আসলাম লাইভে। এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার একুশ, দুই হাজার একুশ মডেলের একটা গাড়ি। আর এই গাড়িটার প্রাইস হবে আজকে চোদ্দ লাখ টাকার থেকে একটু বেশি। জি করলা যদি কিনেন, আমার মনে হয় ভালো জি করলা কিনতে গেলে লাগবে আপনার, যদি তেলের কিনেন সাড়ে চোদ্দ লাখ, তাও দিবে কিনা সন্দেহ। এটা তেলের গাড়ি। কম্পেয়ারটা এই জন্য করলাম কারণ জি করলার যে বাজেট, সেই বাজেটেই আপনি দুই হাজার একুশ মডেলের একটা মরিস গ্রেস এই গাড়ি কিনতে পারবেন। এই গাড়িটার লুকটা এত সুন্দর, এত চমৎকার, আপনি চোদ্দ লাখ পঞ্চাশ বা চোদ্দ লাখ তিরিশ বিশ যাই দিয়ে কিনেন না কেন, আমরা যারা দর্শক হিসেবে এই গাড়িটা দূর থেকে দেখবো, মানে ধারণাই আসবে না যে এই গাড়িটার দাম চোদ্দ লাখের মতো। সো আপনি চালাচ্ছেন একটা কম বাজেটের গাড়ি, আপডেট মডেলের গাড়ি, কিন্তু রাস্তায় যারা দেখবে তারা ধরে নিবে এই গাড়ি মিনিমাম বিশ লাখ টাকায় কেনা। হ্যাঁ, নতুন কিনতে কিন্তু এর থেকে বেশি লাগছে। যাই হোক, আমরা শায়ন কার ভ্যালিতে আজকে লাইভ করবো। আমার সাথে লাইভে থাকবে আমজাদ ভাই। সো আমজাদ ভাই, আপনি বলেন এই গাড়িটা, ওয়ালাইকুম আসসালাম, এই গাড়িটা যদি আপনি আপনার জন্য নিতেন চালাইতে, যারাই দেখতো তারা কি কেউ ভাবতো যে এটা চোদ্দ লাখ টাকার গাড়ি?
আসসালামু আলাইকুম। অসাধারণ একটা গাড়ি। না, অবশ্যই না।
ওকে, সো যারা লাইভটা দেখতেছেন একটু লাইক দিয়ে দিন। বনানী চেয়ারম্যান বাড়ি দুই বাই তিন নাম্বার রোডের একদম শেষে আইসা হাতের বামে তাকাইলেই আমজাদ ভাইয়ের শোরুম।
শাইন কার,
তবে বামে তাকানোর সময় আপনাকে থাকতে হবে এইভাবে, কারণ শোরুমটা এই পাশে আর আমি এখন যেখানে আছি এর ডান পাশে। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। চলেন গাড়িটা একটু ভালো করে দেখাই। এটা পনেরোশো সিসির গাড়ি, বাট গাড়ির মডেলটা কিন্তু দুই হাজার একুশ, সিরিয়ালও একুশ, এটা রেজিস্ট্রেশন সাল বোধহয় দুই হাজার একুশেই।
রেজিস্ট্রেশনও একই,
আর এটা হচ্ছে মরিস গ্রেস। দেখেন আপনি জি করলাতে প্রজেকশন লাইটও পাবেন না, বাট এটাতে কিন্তু প্রজেকশন লাইট আছে, এখানে ডিআরএল আছে। তারপরে আপনার সামনে থেকে একটু দেখেন, এটা লুকটা কত সুন্দর। অনলি চোদ্দ লক্ষ টাকার থেকে একটু বাজেট বেশি থাকলে আপনি আজকে এই গাড়িটা নিতে পারবেন। আর I hope এটা সরাসরি এসে দেখলে, চালাইলে, টেস্ট ড্রাইভ দিলে আপনি এই গাড়ি রেখে যাবেন না। ভিতরটা অনেক সুন্দর, শুধু বাইরটা যে সুন্দর এরকম না, এটা ভিতরেও সুন্দর বাইরেও সুন্দর। গাড়িটা হচ্ছে এমজি থ্রি। আর এই বাজেটের গাড়িতেই আপনি পেয়ে যাচ্ছেন বডিতে পার্কিং সেন্সর সুবিধা। দেখছেন, এটা কিন্তু অকটেন ডিপেন্ড গাড়ি, তেলের গাড়ি, সিসি পনেরোশো, বছর আয়কর মাত্র পঁচিশ হাজার টাকা।
অকশন ডিপেন্ড গাড়ি।
আর এই গাড়িটা আমরা কিন্তু আপনাদেরকে একটু সহজ করে যদি বলি, স্কুল ডিউটির জন্য, আপনার বাচ্চার স্কুলে আনানোর জন্য নিতে পারেন। তাহলে কি হবে, বাচ্চা স্কুলে যাওয়ার সময় ওর মনটাও ভালো থাকবে, দেখতে সুন্দর লাগতেছে। দেখেন না বাকেট সিট,
হাসান ভাই, এটা মাইলেজটাও কিন্তু আপনার পনেরোশো সিসির এনাদার প্রাইভেটের চেয়ে বেশি পাওয়া যায়।
হ্যাঁ
অন্যান্য যে পনেরোশো সিসির যে প্রাইভেট কারগুলো আছে ওইগুলোর চেয়ে মাইলেজ বেশি পাওয়া যায়।
ওগুলার থেকে মাইলেজ ভালো পাওয়া যায়। এই দেখেন পিছনে তিনজন, সামনে দুইজন, মোটামুটি পাঁচজন আরামসে বসতে পারবে। একুশের মডেল গাড়ি তো, যেহেতু মডেলটা একুশ, আপডেট মডেল, সো এইটা আপনি আরো চার পাঁচ বছর চালান, কেউ দেখা বলবে না যে গাড়ি পুরানো হয়ে গেছে এবার চেঞ্জ কর, কারণ এইটা আরো পাঁচ বছর পরেও মনে হবে যে আধুনিক মডেল, লেটেস্ট মডেলের গাড়ি। আর গাড়ির কালারটা কিন্তু একদম চোখে লাগার মতো ইয়েলো। চোদ্দ লক্ষ টাকার থেকে একটু বেশি বাজেট লাগবে, বেশি লাগবে না। আজকে চোদ্দ নব্বইও বলবো না, আশিও বলবো না, চোদ্দ পঞ্চাশও বলবো না। এটা ভেরিয়েন্ট কিন্তু ইউকে, দেখেন ইয়ের লন্ডনের পতাকা। এমজি মূলত মেইন কোম্পানি বোধহয় লন্ডনে, বাট এটা আপনার অ্যাসেম্বল হচ্ছে চায়নাতে।
অ্যাসেম্বলি চায়না, চায়না
সুন্দর একটা গাড়ি, কালারটাও সুন্দর, দামটাও সুন্দর, ইয়েলো বার্ড, ইয়েস, একজন লেখছে ইয়েলো বার্ড মানে হলুদ পাখি, ভেরি নাইস, গুড কন্ডিশন না গুড আফটারনুন। সো চোদ্দ লক্ষ টাকার বেশি বলতে আমি প্রাইসটা বলেই দেই, এই গাড়িটার প্রাইস হচ্ছে চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকা একদম।
এটা একদম একদম
চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকা একদম। দুই হাজার একুশের model Morris Grace M G three, C C পনেরোশো, অকটেন ডিভেন গাড়ি, পেপারস আপডেট পাবেন। তাও কেমন আপডেট জানেন? এটা আপনি গাড়ি নেওয়ার সময় কাগজ একদম নতুন করে দেওয়া হবে।
নতুন করে পাবেন, এক বছর দুই বছর ফুল পাবেন।
ইয়েস, কাগজ পাবেন আপনি একদম নতুন এবং এক বছরের জন্য আপনাকে আর কাগজেরও টেনশন করতে হবে না। এখানে কি দেখাইতে বলছিলেন ভাইয়া?
ভিতরে দেখান
ভিতরটা তো আমি ওই দিক থেকে দেখাই আসছি, মোটামুটি সুন্দর, এটাতে কন্ট্রোলার আছে। হ্যাঁ, সো আমার মনে হয় আপনার পছন্দ হবে।
এবং ড্যাশবোর্ডটা ফুল ফ্রেশ।
আরেকটা জিনিস হচ্ছে আপনি কিন্তু এইটাতে বিল্ট ইন যে দেখেন মোবাইল ফোনে কথা বলার জন্য, তাই না?
জি হ্যাঁ,
এটার মধ্যে কিন্তু অপশন আছে। আর এসি ভ্যানগুলো এখানে কি স্টার্টের গাড়ি, একদম কম বাজেটে চোদ্দ লাখ তিরিশ হাজার টাকার মধ্যে আপনার দেখতে সুন্দর একটা সুন্দর গাড়ি, চোখের আরাম, এই গাড়ি দেখতেও ভালো লাগে।
এই গাড়িটা আপনার একুশে মডেল তো, চাইলে যদি কারো যদি টাকার যদি শর্ট থাকে লোনও করে নিতে পারবে, লোনও করে নিতে পারবে, লোনও হবে।
কি কোন আপনি এই গাড়িটা লোনও হবে? তাহলে এইটা যদি লোন করে কেউ, তাহলে সেক্ষেত্রে তো আমার মনে হয় ডাউন পেমেন্ট পাঁচ লাখ দিলে হবে।
এইটা লোন করতে গেলে মিনিমাম সেভেন সেভেন্টি পার্সেন্ট লোন করতে পারবে, তাহলে পাঁচ লাখ টাকা দিলেও হয়ে যাবে।
হ্যাঁ, সেক্ষেত্রে ডাউন পেমেন্ট দিতে পাঁচ লাখ দিলে হবে। দেখেন, তাহলে আপনি পাঁচ লক্ষ টাকার মতো ডাউন পেমেন্ট দিলে আপনার প্রোফাইল ভালো থাকলে এটা ব্যাংক লোনও করা যাবে।
ব্যাংক থেকে লোন করে দেওয়া যাবে।
পিছনের স্পেসটা একটু দেখাই দিচ্ছি। এই হচ্ছে আপনার কোন, ও সরি, এটা তো এদিক কোন দিক দিয়ে খুলবে? আচ্ছা, তো এখানে আপনি পিছনে কিন্তু মোটামুটি দুইটা লাগেজ অনায়াসে রাখতে পারবেন। গাড়িটা মোটামুটি খুবই কিউট, কিউটের একটা ডিব্বা, দেখছেন ব্যাকলাইটটা কত বড়, গাড়িটার সাইজ ছোট হলেও লাইটগুলা কিন্তু বেশ লম্বা। ওকে আমজাদ ভাই, তাহলে এটা রাখেন। মডেল একুশ, পার্টস অ্যাভেলেবল কিনা একজন জিজ্ঞেস করছে।
রেজিস্ট্রেশন অ্যাভেলেবেল অ্যাভেলেবেল অ্যাভেলেবেল
এমজির পার্টস এখন অ্যাভেলেবল পাওয়া যায়, না পাইলেও আপনি নিজের পার্টস নিজেই চাইলে কিন্তু আনাইতে পারবেন, ইজিলি এখন আনানো যায়।
আমি কালেক্ট করে দিতে পারবো, আনাইতে পারবো।
Thank you. So আমরা এখন মরিস গ্রেস দেখানো শেষ করে আপনাদেরকে এমন একটা গাড়ি দেখাবো যে গাড়িটা এই গাড়িটারই কাছাকাছি আপনার যায়। যেমন ধরেন অ্যাকোয়া মডেল মনে হয় দুই হাজার সতেরো না?
মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, বাইশের শেষের দিকে।
আচ্ছা, সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন, অ্যাকোয়া, ইমার্জেন্সি ব্রেকিং এবং আপনার ড্যাশ ক্যামেরা গাড়ির সাথে আছে, লাইট গ্লাস অরিজিনাল।
সিরিয়ালটাও কিন্তু উনপঞ্চাশ সিরিয়াল একটা গাড়ি।
ভাইয়া উনপঞ্চাশ সিরিয়ালের পরে কি আর কোনো মানে সিরিয়াল আছে? পঞ্চাশ একান্ন কিছু আছে?
না, এখনো পর্যন্ত উনপঞ্চাশের পরে তো নাই, লাস্ট সিরিয়াল, এটাই বড় সিরিয়াল
লাস্ট সিরিয়াল, বড় সিরিয়ালের মধ্যে এটা হচ্ছে সবচেয়ে বড় সিরিয়াল, উনপঞ্চাশ সিরিয়াল। এটা রেজিস্ট্রেশন বোধ হয় বাইশে না?
বাইশ, বাইশের শেষের দিকে।
বাইশে, সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন, অ্যাকোয়া হাইব্রিড ইউনিট। এই গাড়িটার মাইলেজ পাবেন অনেক বেশি, কারণ অ্যাকোয়া, প্রিয়াস এগুলা মাইলেজের রাজা।
এটা মাইলেজের রাজা, এটা অলমোস্ট হাইওয়েতে তিরিশের উপরে পাবে, pearl colour,
কালার হচ্ছে আপনার pearl, light glass A to Z সব অরিজিনাল, সাথে আপনার খুবই স্টাইলিশ একটা অ্যালয় রিম।
সব কিছু অরিজিনাল।
গাড়ির মডেল সতেরো, এটা মনে হয় পঁচিশ স্টারের গাড়ি।
অরিজিনাল পঁচিশটার
ওকে, তাহলে দেন ফুল অপশন, ইমার্জেন্সি ব্রেক, তারপরে আপনার উপরে আছে হচ্ছে ড্যাশ ক্যামেরা, প্রজেকশন লাইট।
সব কিছু ফুল লোড গাড়ি একটা।
এটার প্রাইস কত আমজাদ ভাই?
এটার প্রাইস আমরা চাচ্ছি সতেরো লক্ষ বিশ হাজার টাকা, মডেল দুই হাজার সতেরো,
মডেল দুই হাজার সতেরো, সতেরো মডেল, সতেরো লক্ষ বিশ, এটা হচ্ছে আস্কিং প্রাইস, দামাদামির সুযোগ রইল।
আস্কিং প্রাইস, দামাদামের সুযোগ আছে।
আর হুন্ডা ভেজেল, এটা কিন্তু নন হাইব্রিড গাড়ি, তেলের গাড়ি।
এটা হচ্ছে আপনার এসইউভি একটা গাড়ি, সিসি পনেরোশো, বাৎসরিক আয়কর হচ্ছে পঁচিশ হাজার টাকা, সিসি পনেরোশো।
ভাই এটাও সিসি পনেরোশো যেটা দেখাইলাম, যেটা চোদ্দ লাখ তিরিশ, এটাও পনেরোশো, এটাও পনেরোশো। এখন পর্যন্ত সবগুলা পনেরোশো সিসির গাড়ি, তেলের গাড়ি।
আর মজার ব্যাপার হচ্ছে এটা হচ্ছে তেলের একটা গাড়ি, তেলের গাড়ি,
হুন্ডা ভেজেলের তেলের গাড়ির আমরা এখনো পর্যন্ত কোনো কমপ্লেন পাই নাই, এত গাড়ি বিক্রি হয়েছে।
হাইব্রিড গাড়ি অ্যাভেলেবেল পাওয়া যায়,
হাইব্রিডের প্রবলেমের কথা শুনছি, বাট এই তেলের গাড়িটা যেটা নাকি ক্রুজ কন্ট্রোল আছে, টিপটনিক গিয়ার আছে, আইডল স্টপ আছে, এবং সিটগুলো দেখেন কত সুন্দর। চোদ্দ মডেলের গাড়ি, বাট তুলনামূলক অনেক ফ্রেশ।
অনেক ফ্রেশ, ফ্রেশ, অনেক ফ্রেশ।
সিসি পনেরোশো, এটা হচ্ছে হুন্ডা ভেজেল, কাগজ আপডেট পাবেন এবং বছরে আয়কর পঁচিশ হাজার।
আপডেট মানে এক বছর দুই বছর ফুল আপডেট পাবে,
জি, মেড ইন জাপান, এটা কিন্তু জাপানিজ গাড়ি,
সবগুলো গ্লাস থেকে শুরু করে লাইট সবকিছু অরিজিনাল, সব অরিজিনাল।
সব অরিজিনাল। আমি যদি এই গাড়িটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আমরা বিশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং
আস্কিং প্রাইস বিশ লাখ আশি। এটা তো দামাদামি সুযোগ আছে, আপনারা আসেন, আসলে দাম কমবে। গাড়িটা তেলের গাড়ি এবং টনটনা গাড়ি, ভালো গাড়ি।
যন্ত্রণা গাড়ি।
এরপর আপনাদেরকে একটা এক্সিও দেখাই, এটাও আপনার নন হাইব্রিড গাড়ি, মডেল পনেরো, রেজিস্ট্রেশন বিশ, পনেরো মডেল বিশে রেজিস্ট্রেশন,
জি, এটা আপনার তেলের গাড়ি, প্লাস এটা এলপিজি কনভার্সন করা,
নন হাইব্রিড কিন্তু এলপিজি করা আছে।
এবং এই গাড়িটা ফুল একেবারে আপনার কি বলবো টানা বডি যেটা বলা হয় ফ্রেশ কন্ডিশন, রেজিস্ট্রেশন বি।
রেজিস্ট্রেশন কি বিশে? পনেরো মডেল বিশে রেজিস্ট্রেশন, এটা হচ্ছে এলপিজি করা একটা অকটেন ড্রিভেন গাড়ি, নন হাইব্রিড আর কি। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আমরা উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, পঞ্চাশ Asking price.
উনিশ লাখ পঞ্চাশ আস্কিং। ওকে, আসলে এটা তো দামাদামি সুযোগ আছে।
জি,
একটা জিপ দেখাই, এটা হচ্ছে আপনার সিআরবি, হুন্ডা সিআরবি, যাদের আঠারো মডেল মানে বা লেটেস্ট মডেলগুলো কেনার বাজেট নাই, একেবারে ওল্ডও না আবার একেবারে লেটেস্টও না, দুই হাজার চোদ্দ মডেল। আপনি বারোর মডেলের অ্যাভেলেবল পাবেন, বা চোদ্দ মডেলের এই হুন্ডা সিআরবি কিন্তু খুব কম আছে মার্কেটে। আমার কথা আপনি মিলায় নিয়েন, খোঁজেন, চোদ্দ মডেলের সানরুফ সহ পাল কালার আপনার এই হুন্ডা সিআরবি পাওয়া যায় কিনা। সিট পাওয়ার আছে, লেদার সিট এবং সানরুফ, তেলের গাড়ি, হোয়াইট পাল কালার, একদম মানে প্রজেকশন লাইটও আছে।
তেলের গাড়ি, পাল কালার, প্রজেকশন লাইট সহ।
এই গাড়িটার প্রাইস কত আমজাদ ভাই?
এটা প্রাইস দিব একবার মার্কেট চ্যালেঞ্জ দামে।
মার্কেট চ্যালেঞ্জ, আগে তো আঠাইশ উনত্রিশ মনে চাইছেন না,
জি, এখন চাইবো আঠাশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, দামাদামি সুযোগ রয়েছে,
দামাদামির অনেকটা সুযোগ রয়েছে।
অনেক সুযোগ রয়েছে।
আঠাশ লাখ দাম চাইলেও আপনি আসেন, এটা অনেক বড় একটা ছাড়ে দিয়ে দেওয়া হবে। জান, যেহেতু আপনার এই সিআরবিটা অনেকদিন হয়ে গেল, এটা আপনার কোম্পানির চিন্তা করছে এটাতে আমার এক দুই তিন লাখ লস হোক, আমি এটা রাখবো না, এটা নিয়ে যান, জিতবেন।
জি, মার্কেট চ্যালেঞ্জ দামে দেবো। জি,
তেলের গাড়ি এবং সানরুফ সহ হুন্ডা সিআরবি, জাপানিজ গাড়ি, ফোর হুইল ড্রাইভ সহ।
এটা চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশনও চোদ্দো।
জি, এরপর আমরা একটা, ও শেষ, ওকে, তাহলে পাঁচটা গাড়ি দেখাইলাম।
শেষ।
পাঁচটা গাড়ি সুন্দর, বিশেষ করে আমরা শুরুতে যেটা দেখাইছি চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকায় এই গাড়িটা সরাসরি দেখার জন্য আপনারা সায়ান কার ভ্যালিতে চলে আসেন। চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকায় একুশের গাড়ি, এটা আর তিরিশের থেকে আর লড়বে না।
এটা চোদ্দ লক্ষ তিরিশ মানে চোদ্দ লক্ষ তিরিশ, এখান থেকে আর কমাবো না। তো এখান থেকে আপনার সুবিধা হচ্ছে আপনার paper full up to date পাবে, একেবারে আপ টু ডেট পাবে।
কাগজটা একদম নতুন পাবে। আচ্ছা, এটার কাগজটা আপনাদেরকে একদম নতুন করে দেওয়া হবে, মানে ডেলিভারির সময় কাগজ আপডেট করে দেওয়া হবে।
ডেলিভারি আগে আমরা করে দিব।
ওকে, তাহলে আপাতত বিদায়, নেক্সট লাইভে দেখা হোক। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
শোরুমের নাম সায়ান কার ভ্যালি, ভাইয়ের নাম আমজাদ এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আল্লাহ হাফেজ, আসসালাম।